হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। ভিডিওতে আপনাদের ভালো সাপোর্ট পাওয়াতে ইনশাল্লাহ আবারও নিয়ে আসলাম নতুন এক কালেকশন, নতুন ভিডিও। তো এইভাবে আমার সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন ইনশাল্লাহ। আমি নিয়মিত বলছি না, জবান দিছি, আমি নিয়মিত ভিডিও দিব। আর যাতে আপনারা এমন দাম দিব যাতে আপনারা নিয়ে আমার জন্য দোয়া করবেন, সাথী পাখি কবুতর নিয়ে। তো গত ভিডিওতে যারা নিছেন তাদের কাতার থেকে, গত ভিডিওর কবুতর থেকে যারা কবুতর নিছেন সে হলো, তার নাম হলো কি আসরু ভাই, কাতার থেকে যাইব মাছ পাঠাইছি মাছ দিয়ে। যাত্রাবাড়ি থেকে আবির ভাই, এই আবির ভাই আমাদেরকে প্রচুর কবুতর দিচ্ছে, প্রচুর প্রচুর পরিমাণ। ভিডিও দিলে মনে করেন যখন ভিডিও দিই এক দুই জনকে নিবই, সব ভিডিওতেই না ভিডিও মিস করে না আবির ভাই, কমেন্টস মিস করে না। তারপর সৌদি আরব থেকে আনিসুর ভাই, নবীনগর, নবীনগর কবুতর গেছে নবীনগর। লক্ষ্মীপুর থেকে কি মেহরাব ভাই, লক্ষ্মীপুর থেকে এক স্টুডেন্ট, ধন্যবাদ স্টুডেন্ট সাপোর্ট পাওয়ার জন্য, ঠিক আছে। একটা স্টুডেন্ট নিছে মেহরাব ভাই। আর কুয়েত থেকে সেলিম ভাই, কবুতরকে পাঠাইছি দোহা, কুয়েত থেকে নিছে সেলিম ভাই, সেলিম ভাইকে ধন্যবাদ। রাজশাহী থেকে রাশেদ ভাই, উনিও আমার খুব পুরান কাস্টমার, ধন্যবাদ। আর অনেকে আপনারা ফোন দিচ্ছেন, যে কবুতরগুলি বিক্রি হয়েছে দিতে পারিনি, আমি আসলেই আন্তরিকভাবে দুঃখিত। তো ইনশাল্লাহ এই ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। আমার ভিডিওতে যদি কোনো রকম ভুল ভ্রান্তি হয় অবশ্যই কমেন্টে জানাবেন, আমি ইনশাল্লাহ মানে চেষ্টা করবো আপনাদের ইয়া করার জন্য। আপনারা আমার যেভাবে সাপোর্ট করতেছেন, আসলে আপনাদের ভালোবাসার আমি কোনোদিন মানে এই ঋণ শোধ করতে পারবো না। এখন আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন না, এটা আমার ব্যক্তিগত চ্যানেল Robin pigeon lover, আপনাদের ভালোবাসার চ্যানেল। যদি আপনারা আমার পাশে থাকেন ইনশাল্লাহ নিয়মিত আমি ভিডিও দেওয়ার চেষ্টা করবো। আর যারা এখন আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন না সবাইকে ভিডিওর অনুরোধ রইল, অবশ্যই অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আপনার জন্য সকল, আপনারও আপনার পরিবার সকলের জন্য দোয়া রইল, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর এই গরমে বেশি বেশি স্যালাইন খাইবেন, যদি কাম না থাকে আপনার ইয়া বাইরে মানে ঘর থেকে বাইরে যাবেন না কেউ, ঠিক আছে? তো আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, ঠিক আছে? আর আমার ঠিকানা হলো ঢাকা খিলগাঁও সিপাহীবাগ বাজার, আইসক্রিম গল্লি। আমার দোকান হলো আইসক্রিম গল্লিতে, ঠিক আছে? আমরা হলাম এখানে স্থানীয় বাসিন্দা। আমার মোবাইল নাম্বার হলো 01773813996। এটা আমার ইমো নাম্বার, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা আমার বিকাশ নাম্বার। আপনারা অবশ্যই অবশ্যই আমার এখানে আসবেন, দেখা শুইন না বুঝা কবুতর নিয়ে যাবেন। আপনারা যেখান থেকে কবুতর নেন আইসা দেখে কবুতর নিবেন। অনেক কথা হয়ে গেছে আজকে হলো জানেন, এই দেখেন আমি গাইমে গেছি, দেখছেন পুরা গাইমা, গরমে মাথা নষ্ট, মাথা নষ্ট দাম দিব ইনশাল্লাহ, কেউ মিস করেন না। তো চলুন বেশি কথা না বাড়িয়ে কবুতর দেখাই। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে শুরু করলাম ফেন্সি কবুতর দিয়া। বন্ধুরা কেউ টানবেন না, অবশ্যই অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। আর আমি জানি আমার বন্ধুরা আমার পাশে আছে বলেই আমি আছি ইনশাল্লাহ। সাপোর্ট ভালোই, গত ভিডিওটা ভালোই সাপোর্ট পাইছি, ঠিক আছে? আর সামনে সামনে আশা করি আরো ভালো সাপোর্ট পাবো। তো আজকে একটা ভালো একটা অফার দেবো, এটা হলো নান জোড়া, ঠিক আছে? আর আরেকটা জোড়া দেন, এটা হলো হেলমেট জোড়া, এই হলো হেলমেট, কালো হেলমেট, এটা হলো কালো হেলমেট, আর ওটা হলো আপনার নান। বন্ধুরা খুব মারামারি করতেছে, আপনারা দেখতেছেন কবুতরগুলি কি অ্যাক্টিভ। আমি দেয় দেবো এই দেন, এই দুটো হলো হেলমেট। এই দেন কত দেখতে যায় না, হেলমেট আর নান দুই জোড়া একদম 2500 টাকা, একদম 2500 টাকা। নান আর হেলমেট দুই জোড়া একদম 2500। যাক প্রবাসী পাই গেল 100 টাকা স্যার, আমার এই নান্নু মান্নু বাচ্চাদের জন্য 100 টাকা স্যার। ঠিক আছে, তাহলে কত হইলো? হ্যাঁ কত হইছে? 2400। প্রবাসীদের সাথে 100 টাকা, তাহলে 2300। কত হইছে? 2300। আর 100 টাকা স্যার, কত হইলো? 2200। আজকের অফার মাত্র ওয়ান দুই জোড়া নিলে একদম 2200 টাকা, একদম 2200 টাকা। এক জোড়া হেলমেট, এক জোড়া নান, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া সম্ভব, ঠিক আছে, কিন্তু ডেলিভারি চার্জটা অবশ্যই দিয়ে দিতে হবো। তো এখন অনেক হয়েছে, চলুন আমরা নেক্সট আরেকটা কবুতর দেখি। খুব মারামারি চলছে, খুব যুদ্ধ যুদ্ধ চলছে, মারামারি মানে এখন ফাটাফাটি চলতেছে। তো চলুন আরেকটা কবুতর দেখি আমরা। তো লক্ষা প্রেমিক ভাই ও বোনেরা, আপনার জন্য আরেক জোড়া সাদা লক্ষা। আজকে সাদা লক্ষা দেখেন, মাদিরা দেখেন, মাদিরা আমি কেমন দেখামু, একটু মাদিরা একটু ধরেন, একটু হেল্প করেন, একলা একলা ভিডিও জানি না কেমন হইতাছে। এই দেখেন মাদিরা অ্যাক্টিভটা দেন, মাদিটা কি করে দেখেন, এই দেন বাঘের বাচ্চা দেন। এটা আজকের অফার, কোনো নাওয়ানি করবেন না, একদম 1200 টাকা, একদম। 1300 কইতাম হইলে 100 ছাড়তাম, কিন্তু আগেই ছাড়িয়ে দিলাম আপনাকে সম্মানের কারণে, একদম 1200 টাকা, সাদা লক্ষা একদম 1200 টাকা। তো বন্ধুরা আবার দেখতে পাচ্ছেন সেই গত ভিডিওর কবুতর, ঠিক আছে, রাজশাহী। বাবা রে বাবা রে বাবা রে বাবা রে বাবা রে বাবা রে বাবা, কি তেজ, তেজ দেখেন, বাজারের তেজটা দেখেন, দেখছেন আপনারা, শুধু তেজটা দেখেন। এই দে দূরে হইলেন কবুতর। এক প্রবাসী ভাই কথা কয়ও নেয় নাই তার সমস্যার কারণে, তার বাইক নাই, যাই রিসিভ করবো, সমস্যা নাই ইনশাল্লাহ। এটা এই ভিডিওতে বিক্রি হয়ে যাবে আল্লাহর রহমতে, ইনশাল্লাহ ইনশাল্লাহ। ঠিক আছে, এটা রাজশাহী গিরিবাস, ঠিক আছে, এটা রাজশাহী গিরিবাস ডিগবাজি দেয়, ঠিক আছে। আজকে মাথা নষ্ট অফার, এই গরমে মাথা নষ্ট অফার, আবার দেখতেছেন, ভালো করে দেখেন। তো এই যে আরেকটা উড়াই লেনের কবুতর দিতেছি, এক লগে যে আরেকটা দিয়েছি, এই যে দেখেন আরেকটা দিয়েছি আপনার উড়াই লেনের কবুতর, দেখেন এলো খাকি, ঠিক আছে, এটা হলো খাকি।
বাইরে যাব।
এটা হলো খাকি, কোনো বাইরে বাইরে নাই আজকে। এটা হলো আপনার খুব উড়ে লেনের কবুতর, এটাও খুব উড়ে লেনের কবুতর। আর এখানে আমি আরেক জোড়া দেখাবো, এটা হলো আপনার ইন্ডিয়ান কাগজি। কতটুকু ভালো হয়েছে না হয়েছে আমি জানি না, আবার দেখাই দিচ্ছি। এটা হলো ইন্ডিয়ান কাগজি, এটা কিন্তু কাগজি ঠিক আছে, এটা হলো ইন্ডিয়ান কাগজি। দেখেন এটা হলো ইন্ডিয়ান কাগজি, পায়ে মোজা আছে, ঠিক আছে। আজকে তিন জোড়া মাত্র অনলি ওয়ান ৩০০০ টাকা। আজকের এই প্যাকেজটা মাত্র অনলি ওয়ান ৩০০০ টাকা। এই যে ভালো দেখেন, আল্লাহর মধ্যে কোনো অসুখ বিসুখ কোনো রকম কোনো কিছু নাই। আর এই দেখেন কি আকামনা করতেছে, দেখতে পাচ্ছেন আপনারা, দেখেছেন মাত্র তিন জোড়া ৩০০০ টাকা। এটা মারাই আছে, তোমরা এদিকে আসো। মাত্র অনলি ওয়ান তিন জোড়া আপনার খাকি। দেখেন এলো খাকি, খাকিটা কিন্তু কষা, ঠিক আছে, নটটা কিন্তু কষা, এই যে কষা আছে, এই যে কষা আছে, দেখেন ভালো করে দেখেন। আর এটা হলো ইন্ডিয়ান কাগজি, ঠিক আছে। আর এলো আপনার রাজশাহী গিরিবাজ ডিগবাজি দেয় রাজশাহী, আর নটটা কিন্তু আপনার কষা, ভালো করে দেখেন। জানি না কতদূর দেখতেছে বন্ধুরা, আপনারা অবশ্যই অবশ্যই কমেন্টে জানান কীভাবে দেখতেছেন, কেমন হইতেছে ভিডিওটা। আপনারা অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, বিষয় যাতে আপনাদের ভিডিও দিতে পারি, ঠিক আছে। যদি আজকে কোনো ভাই বন্ধু প্রবাসী ভাইরা এই তিন জোড়া একসাথে নেয়, রবিন পিজন লাভারের আগামী ভিডিওতে ভালো বিক্রি করে যদি কেউ নেন তিন জোড়া একসাথে, দাম হয় কত ভাই বন্ধুরা? ৩০০০ টাকা। আজকের ভালোবাসার বছর দর্শকের জন্য ১০০ টাকা স্যার, তাইলে হলো কত?
২৯০০।
২৯০০। কত?
২৯০০।
২৯০০। আর ১০০ টাকা স্যার অনলাইন, কত হইল?
২৮০০।
২৮০০, তার মানে ২৮০০। যান প্রবাসী ভাই গেলে আরেকশো টাকা স্যার, কত হইল? ২৭০০। যারা আমার গত ভিডিওতে সাবস্ক্রাইব করছে তাদের ভালোবাসার জন্য আরেকশো টাকা স্যার, তাই কত হইল? ২৬০০, ২৬০০। তাহলে মাশাল্লাহ বলতে হবে এক জোড়া গ্রিজেল আমি ব্যালেন্স দেখাইতেছি। এই যে ট্যাগ পরে আমার কাছে ট্যাগটুক কোনো বেল নাই, ঠিক আছে, কোনো বেল নাই। কি এর ট্যাগটুক? ট্যাগ থাকলে কি দাম হয়ে যায় কবুতরের? একটা শখ করে আমি ট্যাগ লাগাইতেই পারে। দেখেন আর খোমা দেখেন, আগে হলো খোমা, পরে হইলো দাম। এই টাকাও সব ভয় পাইছে। এখানে এক জোড়া আছে, আর এইখানে এই যে আরেক জোড়া আছে বাঘের বাচ্চা, ঠিক আছে। এটা হলো মাদি, এটা হলো নর, দুইটাই বাঘের বাচ্চা।
ঠিক আছে? এই দুই জোড়া আজকে কেউ যদি নেয় একদম কোনো দামাদামি করতে পারবো না, একদম ৩০০০ টাকা, একদম, ঠিক আছে? আর এই জোড়া দিলে সিঙ্গেল নিলে ২০০০, আর এই জোড়া দিলে আপনার ১৫০০ টাকা, ডিম সহকারে ১৫০০ টাকা। তাহলে আপনার হলো কত? ২০০০ আর ১৫০০, ৩৫০০ টাকা। আর দুই জোড়া একসাথে দিলে একদম ৩০০০ টাকা, একদম। তো এই জোড়া এখানে এক জোড়া আছে আপনার ব্ল্যাক রেসার, ঠিক আছে? এটা নতুন করে দেখানোর কোনো কিছু নেই, এটা তো গত ভিডিওতে দেখছেন আপনারা। তো এই জোড়া ছিল গত ভিডিওতে ১৩০০ টাকা, আজকে আমার প্রবাসী ভাইদের জন্য ১০০ টাকা স্যার, মাত্র ওয়ানলি ওয়ান ১২০০ টাকা, মাত্র ওয়ানলি ওয়ান ১২০০ টাকা এই ব্ল্যাক রেসারগুলি। আমি এখনো বলি পরে বলি, যদি কারো কবুতর অর্ডার করার পর যদি কোনো সমস্যা থাকে বা ঝামেলা থাকে আমার তাৎক্ষণিক বলে দিবেন, এটা কাছে আপনার কাছে অনুরোধ রইল, ঠিক আছে? তো আপনারা যেমন আমাকে ভালোবাসেন, আপনাদেরকে আমি অনেক ভালোবাসি, শ্রদ্ধা করি, ঠিক আছে? তো গত ভিডিও আপনারা ভালোই সাপোর্ট করছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। কমেন্টস করছেন ভালোই, লাইক করছেন ভালোই, শেয়ার করছেন, ধন্যবাদ ধন্যবাদ। এইভাবে পাশে থাকবেন, আমার চ্যানেলটাকে আরও মানে সাপোর্ট করবেন, যাতে আমি আরও আপনাদের উৎসাহিত পাই, যাতে এই চ্যানেলটাকে আরও অনেক দূর দিতে পারি। তো এই খুশিতে মাত্র ওয়ানলি ওয়ান ১২০০ টাকা, মাত্র ১২০০ টাকা। মানিকগঞ্জের ভাই, উনি খালি কবুতর নেয়, ফোন দিলে খুব ব্যস্ত মানুষ, খালি অর্ডার দেয়। ধন্যবাদ ভাই, আপনাকে ধন্যবাদ। ইনশাল্লাহ আপনি নেক্সট আবার এই ভিডিওতে অর্ডার দিয়েন, নেওয়ার চেষ্টা করেন, ঠিক আছে? তো আগের দাম এটা একদম, এই পরের বললে একদম ১৪০০ টাকা, একদম ১৪০০ টাকা। আগের দাম, আগের দাম, আগের দাম, বাটা রেট। আর্ধেক এই পরে বলে একদম ১৪০০ টাকা। আর পশম দেন, ওরে খাই খাই পশম, একদম ১৪০০ টাকা একদম। তো এখানে এক জোড়া মাঝে ডিম এসে পড়ছে, এক জোড়া গোল্লা, বড় জাতের গোল্লা, লাল গোল্লা। এই দেশগ্রামে অনেক দেখা যায়, ঢাকা শহরে একটু কম দেখা যায়। আজকে ঢাকার মানুষের জন্য এই কবুতরটা, এই বড় বিগ সাইজের কবুতরটা একদম কেউ দামাদামি করবেন না, একদম ১০০০ টাকা, একদম বাটার রেট ১০০০ টাকা। আর এটা হলো যারা বড় বড় বাচ্চা খান, গত ভিডিওর কথা হলো ১৩০০ টাকা, ঠিক আছে? এটা একদম ১২০০ টাকা আজকে। আর যদি কেউ যদি এই দুই জোড়া আজকে, যদি এই দুই জোড়া আজকে মনে করেন আমার পুরো মাথাই নষ্ট, কি নষ্ট, গরমে পুরো মাথাই নষ্ট হয়ে গেছে গা। তো মাত্র ওয়ালি ওয়ালি ওয়াল দুই জোড়া একসাথে নিলে একদম ২০০০ টাকা, একদম মাথা নষ্ট অফার, মাত্র ২০০০ টাকা। যদি বাইঙ্গা নেন তাহলে এটা ১০০০ টাকা, আর এটা হইলো আপনার ১২০০ টাকা যদি বাইঙ্গা নেন। আর যদি কেউ ভালোবাসার লোক যদি দুইজন একসাথে দেন ডিম বাচ্চা খাওয়ার জন্য, বড় বড় বাচ্চা, এক লোটা বাচ্চা যদি খাইতে চান তাহলে ওয়ানলি ওয়ান ২০০০ টাকা, দুই জোড়া ২০০০ টাকা, যা দিলাম। এই যে এখন দেখেন, যারা পাল্লা খেলতে চান, উড়াউড়ি খেলতে চান, মানে এই তো পাল্লা খেলতে পারবেন না, এই বাচ্চা দিয়ে আপনার পাল্লা খেলতে হইব। এই দেখেন চোখগুলি দেখেন, এখানে এক জোড়া আছে, আর এইখানে এটার মাঝে ডিম এসে পড়ছে। এই বাচ্চাটা আপনার পাল্লা খেলতে পারবেন, ঠিক আছে। এটি খুব উড়ে এই মাঝে ডিম এসে পড়ছে, হ্যাঁ এই মাঝে ডিম এসে পড়ছে, রিসেন্টলি মনে হয় ডিম দিয়ে দিব, ঠিক আছে। এই দেখেন চোখ দেখেন, কাজলি চোখের। তো এই দুই জোড়া একদম, এটা কিন্তু পাখি, ঠিক আছে। এটা একদম দুই জোড়া একদম 2500 টাকা আজকের প্রাইস, ঠিক আছে, একদম 2500 টাকা, দুই জোড়া একদম 2500 টাকা। এই দেখেন একটা চমৎকার চমৎকার, এখন এই কবুতর রেয়ার, এখন এই কবুতর রেয়ার, ঠিক আছে, আমি দেখাইতেছি। এখন এই কবুতর রেয়ার, একবারে রেয়ার। ভাই একটু মোবাইলে ধরেন তো, চমৎকার দেখাইতেছি। এই দেখেন, দেখতে পাচ্ছেন? এই দেখেন চোখ। এই কবুতর এখন একদম রেয়ার, একদম রেয়ার। আর ওইটা মাদি, ঠিক আছে। এই দেন এই সবজি মাদিটা আজকে মাথা নষ্ট অফার, এটা খুব রেয়ার মাল, একদম 500 টাকা। তো এখানে এক জোড়া আছে, আপনারা কি জোড়া জানি কয়টা ভুলে গেছি গা, কি জানি এটা? হ্যাঁ রে মিয়া, এমন মানুষ লগে রাখছি, হ্যাঁ আগ করে চায় রয়েছে। না ও না কি বন্ডিনেট, ক্লাসিক বন্ডিনেট। আরে দিছি, বিক্রি হয় নাই, নে নিচ্ছি করতেছে তো ওইব নে নিচ্ছি। এবারে এইবার ভিডিওতে ইনশাল্লাহ বেচ চালামু। এইবার ভিডিওতে একটা আকর্ষণ আছে, সেই আকর্ষণ কি ভাগ্য আমার। এই দেখেন ভাগ্য, ভাগ্য দেখেন, ভাগ্য দেখেন, থাকলেই ডিম পারে, থাকলেই ডিম পারে। এই দেখেন কি করতেছে আমার, সর সর। আসলে 800 টাকা, আজকে সবাই সম্মানের ভালোবাসা খাতির 100 টাকা দিলাম, একদম 1700 টাকা। ডিম সহকারে, এই ডিম সহকারে একদম 1700 টাকা। একটা ডিম আজকে পারছে, ইনশাল্লাহ ডিম বাচ্চা গ্যারান্টি, একদম 1700 টাকা। মাশাল্লাহ মাশাল্লাহ। গতবার ছিল আপনার চুইটাল, আবার মনে করেন না যে রবিন ভাইয়ের ওই কবুতর বিক্রি হয় নাই। আগে তো শুধু চুইটাল এলো নাইরা, আর বাচ্চা ছিল দুইটা, এখন বাচ্চা হইলো একটা। তো আগে বেচছি 1200 টাকা। তো বন্ধুদের জন্য আজকে আমার মাথাটা গরম হয়ে গেছে গা, বুঝছেন? আজকে হলো গরম অফার, মাথা নষ্ট অফার, গরমে মাথা নষ্ট অফার, মাত্র অনলি ওয়ান 1000 টাকা, 1000 টাকা জোড়া। আজকে 1200 না, এই জোড়াটার দাম মাত্র অনলি ওয়ান 1000 টাকা। বন্ধুরা ঠিকই শুনে যান, আরেকশো টাকা স্যার, 900, 900। আপনাকে সম্মান করলাম, মাত্র অনলি ওয়ান 900 টাকা। তো আরেকটাও আছে বাচ্চা সহকারে, যারা বাচ্চা সহকারে ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে চান, এই যে কবুতর দেখতে পাচ্ছেন, মাদির হলো কালদম, ঠিক আছে, আর নটটা হলো মাইদম। আপনারা দেখেন এখানে কোনো চুরি চেঁচামি কোনো কথাবার্তাই নাই, যা দেখবেন ক্যামেরার মধ্যে আপনারা দেখা যেখান থেকে কবুতর নেন, দেখা শুনে অবশ্যই কবুতর দিবেন।
ঠিক আছে, এটারও বাচ্চা নান্নু মুন্নু বাচ্চা একটা আছে, দেখছেন কত উড়ে উড়ে কবুতর, দেখছেন এখানে দেখছেন, এইটাও 900 টাকা, এইটাও 900 টাকা। মাদি হইলো কালদম, ঠিক আছে, আর নটটা হইলো মাইদম, এইটাও 900 টাকা। আর এখানে আরেকটা আছে আপনার খুব সুন্দর, খুব সুন্দর মাশাআল্লাহ বলতে হবে, বাগা স্টাইলের মতন। মাদিটা মনে আবার ডিম এসে চলে আসছে, ঠিক আছে। আজকে এটা আমার আপুদের জন্য একের অল্প দামে মাত্র ওয়ানলি ওয়ান 700 টাকা, মাত্র 700 টাকা, একটা বাচ্চা সহকারে মাত্র 700 টাকা। আর এই দুই জোড়া যদি কোনো ভাগ্যবান ব্যক্তি নেন মাত্র ওয়ানলি ওয়ান দুই জোড়া 9 9 1800, তো যান সম্মান লেগে 100 ছাড় দিলাম, আরো 100 ছাড়লাম, 1700, 1700, দাম 700 টাকা। দয়া করে কেউ দামাদামি করবেন না, দামাদামি করলে ফোন দিবেন না, মনে কিছু নিবেন না, দামাদামি চলবে না। এই যেখানে যা বলছি সব আর্টি ক্যাশ। এটা হলো 700 টাকা, ঠিক আছে, এটা হলো 700। এই যে দেখেন বন্ধুরা মাশাআল্লাহ, এই যে আরো আছে এইরকম গেন্দা স্টাইলের, এই দেখেন, দেখেন না দেখেন বুঝবেন, এই দেখেন, ঠিক আছে, কতটুকু অ্যাক্টিভ, ভয় পাইতেছে ক্যামেরা দেখা। এই যে একজোড়া গ্রিজেলের মতন, আসলে কিন্তু এটা গ্রিজেল না, ঠিক আছে, এটা গিরিবাজ গ্রিজেল, <laughs> গিরিবাজ গ্রিজেল। এই যে এই ধরনের কবুতর 600 টাকা। হ্যাঁ, এটা হলো উড়াউড়ি কবুতর, যারা কবুতর চিনেন, এটা হলো হাই ফিলার কবুতর, ঠিক আছে। দেখেন, দেখেন ভালো করে দেখেন, এটা কিন্তু হাই ফিলার উড়াউড়ি কবুতর। এটা ডিম বাচ্চা খাওয়ার জন্য নিতে পারবেন, উড়ানোর শখ তাও নিতে পারবেন। এই যে এইখানে আরেক জোড়া আছে চুইঠাল, এইরকম কবুতর আমার কাছে 10 জোড়া, 20 জোড়া, 30 জোড়া যার চান আমি দিতে পারবো ইনশাল্লাহ। এগুলো চুইঠাল, এটি 600 টাকা জোড়া, মাত্র ওয়ানলি ওয়ান 600 টাকা। যারা নতুন পালেন, যারা নতুন পালক, যারা নতুন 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 করে শুরু করতে চান তারা ইনশাল্লাহ নিতে পারেন। আশা করি ইনশাল্লাহ আল্লাহর রহমতে ডিম বাচ্চা দিবে, ওকে, ঠিক আছে। এই যে দেখেন, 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 এই যে দেখেন, এই যে দেখেন বন্ধুরা, মাকড়া চোখ, দেখছেন, মাকড়া চোখ, ওই দেখেন চোখ, দেখছেন। আলহামদুলিল্লাহ অল্প লাভে সেল বেশি, ঠিক আছে। এই যে এই ধরনের কবুতর 20, 25, 30 জোড়া যা চান ইনশাল্লাহ আমি দিতে পারবো, ঠিক আছে। আপনারা যারা নতুন পালেন, আমি এখনো বলি, নতুন যারা পালেন, ডিম বাচ্চা চান, উড়াতে চান, তাদের জন্য আজকের অফার মাত্র ওয়ানলি ওয়ান 600 টাকা জোড়া, 600 টাকা জোড়া, 600 টাকা জোড়া। তো দেখতে পাচ্ছেন, শুধু আমার স্ক্রিনশট দিবেন, আর কোনো কিছু না, শুধু স্ক্রিনশট যে এই কবুতর এই কবুতর পছন্দ হয়েছে, রবিন ভাই আমার জন্য রাখেন, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া সম্ভব, সারা বাংলাদেশে। এই যে দেখেন নতুন, দেখেন যারা নতুন পালতে চান, ডিম বাচ্চা খেতে মানে খেতে ইচ্ছুক, তাদের জন্য আজকের এই অফারগুলি। দেখেন কতটুকু অ্যাক্টিভ কবুতর, না দেখলে আপনারা বুঝবেন না। এই দেখেন আল্লাহর রহমতে কোনো তিল পরিমাণ কোনো অসুখ বিসুখ নেই। আমি আপনারা অবশ্যই আইসা আসলে আমি অনেক খুশি, আপনারা আইসা দেখে নিয়ে যাবেন। এরকম 5 জোড়া, 6 জোড়া, 10 জোড়া যা চান ইনশাল্লাহ দিতে পারুন। এটি একদম 600 করে জোড়া, একদম আপনি উড়াইতে চাইলে উড়াইতে পারবেন এবং ডিম বাচ্চা খাওয়ার জন্য যদি নেন, নতুন পালানো যারা নতুন নতুন যারা পালেন তাদের জন্য আজকে অফার মাত্র ওয়ানলি ওয়ান 600 টাকা। আমি আরও অনেক 600 টাকা কবুতর দেখাইতেছি, যার যেটা পছন্দ, 10 জোড়া, 20 জোড়া, 25 জোড়া, 50 জোড়া, যা চান আমি দিতে পারবো। এই দেখেন একটা কি সুন্দর ফাটাফাটি একটা চুইনা, কষা চুইনা দেখতে পাচ্ছেন। এটাও একদম মাত্র ওয়ানলি ওয়ান আট 600 টাকা, একদম আট 600 টাকা। দয়া করে কেউ দামাদামি করবেন না। আজকে ভিডিও দেখতে থাকেন, দেখতে থাকেন, সামনে আরো চমক আছে, মাত্র 600 টাকা জোড়া। তো চলুন আমরা আরেকটা কবুতর দেখি বন্ধুরা। গ্রিজেল, হ্যাঁ আবার গ্রিজেল। আমি কিন্তু আজকে গ্রিজেলের দাম দিব না, আজকে মাথা নষ্ট, মাথা নষ্ট দাম দিব। এই দেখেন, যারা বড় বড় বাচ্চা খাইতে চান তাদের জন্য এই জোড়াও আজকে 600 টাকা, এই জোড়াও আজকে 600 টাকা, ঠিক আছে? যারা নতুন পালক, যারা নতুন পালতে চান ডিম বাচ্চা খাওয়ার জন্য বা পোস্টারিং এর জন্য, এই যে এই জোড়াটা।